বয়স কম হলে বুঝে গেছি কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা।
সাবধানে থেকো প্রিয়, তুমি আমার খুব শখের একটা মানুষ।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा।
পৃথিবীতে হয়তো সুন্দর মানুষের অভাব নাই, কিন্তু আমি যাকে ভালোবাসি আমার চোখে তার থেকে সুন্দর এই পৃথিবীতে আর কেউ নাই। বুঝলা যান?
একদিন হয়তো সবকিছু ভুলে যাব, ভুলে যাব তোমার নাম, তোমার মুখ, মনে পড়বে না কিছুই, শুধু মনে থাকবে একজন এসেছিল আমার জীবনে, জীবনটা তছনছ করে চলে গেল।
সবাই কাঁদিয়েছে আমাকে, হে মৃত্যু, শুধু তুই আমার সাথে একবার দাঁড়িয়ে দেখ, আমিও সবাইকে কাঁদিয়ে ছাড়বো।
বলতে পারি না এটা কি আমার দোষ? তোর নামটা তো আমার রক্তে মিশে গেছে।
না ছিল তোমার সাথে পরিচয়, না ছিল তোমায় চেনা জানা, ভাগ্যের কি খেলা দেখো, আজ সেই তুমিই আমার আপনজনা।
যে ভাগ্যে নাই তারে ফোনের গ্যালারিতে কেন রাখছো? অ্যান্সারটা দিয়ে যায়।
মাফ করে দিও আমারে, অপ্রিয় হইয়াও বারবার প্রিয় হওয়ার চেষ্টা করি।
তোমারে কি জোর করে চাইছিলাম? কি দরকার ছিল এমন মিথ্যে ভাবে আমার আপন হওয়ার? যদি তোমার প্ল্যান ছিল অন্য কাউকে মন দেওয়ার।
আল্লাহ কেন আমারে সুন্দর বানাইলা না, কেন তার সাথে ম্যাচিং হইল না?
পুরুষ নাকি দেহের পাগল? আরে বোন, পুরুষ যদি দেহের পাগল হইতো তাহলে টাকা দিয়ে ওই দেহটারেই কিনতো। কোন নারীর মায়া পইরা রাতে কান্দা বালিশ ভিজাইতো না।
গর্ব করে বলতে পারি, দশজনকে নয় একজনকে ভালোবাসি, সেটা তুমি, বুঝলে জান?
আমি অনেকজনের সাথে কথা বলতে পারি, কিন্তু আমারও একটা জান আছে, সে জানতে পারলে অনেক কষ্ট পাবে।
তার যখন ইচ্ছে হয় তখন সে আমার সাথে কথা বলে, আর আমি পাগল কি করি, তার ইচ্ছের জন্য বসে থাকি।
মেয়েদের কান্না পাশে শুয়ে থাকা তার মাও বুঝতে পারে না, আর ছেলে তুমি কি করে বুঝবে ফোনের ওপাশ থেকে?
যদি অন্য কারোর হয়ে যাই তাহলে ভেবো না আমি তোমায় ঠকিয়েছি। আমি তোমার কাছেই থাকতে চেয়েছিলাম বহুবার, বহুভাবে, কিন্তু তুমি রাখতে পারোনি।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে।
যার মায়া বেশি তার লাইফে কষ্টটাও বেশি।